আপনার কি লোনের প্রয়োজন?
মাত্র পঁচিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি লোন পেয়ে যেতে পারেন দশ হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত।
Aadhaar card, PAN card, voter card, bank details এবং এটিএম কার্ড সহ আপনি আসলে কিন্তু আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে লোন পেয়ে যাবেন জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট থেকে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভাবছেন এই লোন কোথায় দিচ্ছে? তাহলে চলুন জানা যাক বিস্তারিত। এমন সুবর্ণ সুযোগ দিচ্ছেন জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েশন। এখান থেকে আপনি সব ধরনের লোন পেতে পারেন মাত্র পঁচিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারের সাগরিকা লাইব্রেরির সম্মুখে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
আপনি কি লোন নেবেন বলে ভাবছেন? তাহলে আপনার জন্য একটি ঠিকানা নিয়ে চলে এলাম আজ আমরা দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে অবস্থিত জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট। দশ হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন দিচ্ছে জহিরুল credit and associate. Aadhaar card, voter card এবং প্যান কার্ড নিয়ে আসলে আপনি কিন্তু দিনে দিনের মধ্যে লোন পেয়ে যাবেন জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট থেকে। সামনে ঈদ আসছে, কেনাকাটা অনেক বাকি, আপনার কাছে তো টাকা নেই, তাহলে আপনি আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক ডিটেলস নিয়ে আজই চলে আসুন এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যেমন যোগাযোগ করতে হবে, তার পাশাপাশি জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট থেকে আপনারা লোন নিলে মাসে মাসে কিস্তির সুবিধা রয়েছে, না দিতে হবে সপ্তাহে আপনার কিস্তি, মাসে মাসে কিস্তি দিয়ে আপনি কিন্তু শোধ করতে পারবেন আপনার লোন নেওয়া টাকার পরিশোধ। এবং জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট বহু মানুষের ইতিমধ্যে লোন তারা দিয়েছে এবং বিস্তারিত জানতে জহিরুল ইসলাম কি বলছেন শোনাবো আপনাদের। আপনাদের এখানে মানুষ কি কি লোন পাবে?
হ্যাঁ, এখানে মূলত যেটার জন্য আমি এর আগে ইতিপূর্বে ভাইরাল হলাম সেটা হচ্ছে ইনস্ট্যান্ট লোন। তো ইনস্ট্যান্ট লোন আসার সাথে সাথে সঙ্গে সঙ্গে পঁচিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার মধ্যে পাবে। আর যদি ভিজিট করে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে পাবে, এটা তো আগেও বললাম। আর এছাড়াও মানে হোম লোন, মানে মর্টগেজ লোন, আপনার আদার্স সমস্ত রকমের লোনের এখানে ব্যবস্থা আছে। এবং ইতিপূর্বে যারা লোন নিয়েছে তাদের টপ আপের জন্য আসা আসার জন্য আমি অনুরোধ করছি।
আচ্ছা, মূলত এই যে আপনি বলছেন আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে মানুষ লোন পাবে, তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে?
তার জন্য ডকুমেন্টটা আমি খুব ঠান্ডা মাথা বলছি, এটা হচ্ছে voter card, PAN card, Aadhaar card, A T M card, ব্যাংকের পাসবই অরিজিনাল নিয়ে আসতে হবে।
আচ্ছা, বয়স কত থেকে কত বছরের লোন পাবে?
তার বয়সটা হচ্ছে তেইশ থেকে তিপ্পান্ন, তেইশ বছর থেকে তিপ্পান্ন বছর বয়স সীমা।
তেইশ বছর থেকে তিপ্পান্ন বছরের লোন। আচ্ছা, তা সিভিলের কোনো ব্যাপার?
হ্যাঁ, সিভিল সাতশো প্লাস হলে ভালো হয়, সাতশো নিচে হলে লোন করানো যাবে না।
কত টাকা থেকে কত টাকা মানুষ এখানে লোন পাবে?
এখানে দশ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন পাবে এবং ইনস্ট্যান্ট, সঙ্গে সঙ্গে।
আর যাদের বড় লোনের প্রয়োজন তাদের ক্ষেত্রে কি সুবিধা রয়েছে?
হ্যাঁ, বড় লোনের প্রয়োজন তাদের ক্ষেত্রে তারা মর্টগেজ করতে পারে, তারা হোম লোন নিতে পারে, তারা আরও অন্যান্য যা লোনের সুবিধা আছে সেগুলো তারা নিতে পারে।
এবং আপনাদের অফিসের ঠিকানাটা?
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, সাগরিকা লাইব্রেরির সামনে, আর ভাঙড় থানা থেকে হাঁটা পথে কাঠের ব্রিজ পার হয়ে ফলপটি শেষ করে বাঁদিকে এক মিনিটের কাছাকাছি এলেই আমার অফিস।
আপনাদের অফিসের নামটা?
আমাদের অফিসের নাম হচ্ছে শামীম ট্যাক্স পয়েন্ট, আর লোন ডিপার্টমেন্টটা হচ্ছে জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে লোন প্রোভাইড করছে জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট। দশ হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন জহিরুল ক্রেডিট অ্যান্ড অ্যাসোসিয়েট থেকে।